নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে মমতার আজ বড় ঘোষণা। এপ্রিল মাসের টাকা কবে থেকে দেবে তার তারিখ দিল, ফাইনাল তারিখ ঘোষণা। তো কবে থেকে এবার এই সমস্ত প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়া হবে এবং কোন জেলাগুলিতে কত তারিখে টাকা ঢুকবে, অর্থাৎ ফাইনাল তারিখ সম্পর্কেই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এবং এরই সঙ্গে যারা নতুন করে এবার দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকাগুলি কবে থেকে দেওয়া হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনাদের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এবার এপ্রিল মাসের টাকা কবে দেবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে তার ফাইনাল তারিখ কিন্তু এই প্রতিবেদনটিতে বলেছে। lokkhi Bhandar এপ্রিল মাসের টাকা কবে দেবে ফাইনাল তারিখ, নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে। দু হাজার পঁচিশ ও ছাব্বিশ নতুন অর্থবর্ষ এপ্রিল মাস শুরুর কারণেই ব্যাংকে এই মাসে প্রচুর কাজ থাকায় তাই এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকতে একটু দেরি হবে। তবে মমতা নবান্ন থেকে ঘোষণা করেছে এপ্রিল মাসের টাকা আগামী তিসরা এপ্রিল থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। এরই সঙ্গে এপ্রিল মাসের ফাইনাল তারিখ জানানো হয়েছে। lokkhi Bhandar, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এপ্রিল মাসের টাকা ব্যাংকে কবে ঢুকবে এবং এপ্রিল মাসে নতুন আবেদনকারীরা কি সত্যি টাকা পাবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ তিসরা এপ্রিল থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হবে, তারই সঙ্গে কিন্তু আজ ফাইনাল তারিখ ঘোষণা করেছে। তো এপ্রিল মাসের টাকা কবে ঢুকবে এবং নতুনরা কবে থেকে টাকা পাবে সেটা কিন্তু এখানে বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প lokkhi Bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের এক হাজার ও বারোশো টাকা করে পেনশন বা ভাতা দেওয়া হয়। দু হাজার একুশ সাল থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজ্যের নারীদের ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্যই এই lokkhi Bhandar প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকেন। এই ভাতা তাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তো আপনারা বুঝতেই পারলেন দু হাজার একুশ সালে কিন্তু প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নারীদের ক্ষমতায়ন ও আর্থিক সমৃদ্ধির জন্যই কিন্তু lokkhi Bhandar প্রকল্প চালু করেন। তবে প্রত্যেক মাসে আগে এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হতো। বর্তমানে সেই টাকা বাড়িয়ে এক হাজার এবং বারোশো টাকা করে কিন্তু প্রত্যেক মাসে দেওয়া হয়। lokkhi Bhandar প্রকল্পে দু হাজার চব্বিশ ও পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তি অর্থাৎ মার্চ মাসের টাকা রাজ্যের দু কোটি একুশ লক্ষ মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবর্ষের শুরুতেই নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে এপ্রিল মাসের টাকা অনুমোদন দিয়েছে। তবে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থবছর শুরু হওয়ার কারণে ব্যাংকে প্রচুর কাজ থাকার জন্যই এপ্রিল মাসের টাকা ঢুকতে একটু দেরি হবে। তবে আজ মমতা নবান্ন থেকে ঘোষণা করেছে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার প্রসেস আগামীকাল থেকে শুরু হবে। অর্থাৎ তিসরা এপ্রিল থেকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, আগামীকাল অর্থাৎ তিসরা এপ্রিল থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং এপ্রিল মাসের টাকা রাজ্যের সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে ধাপে ধাপে দেওয়া শুরু করবে। এপ্রিল মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আগামী সাতই এপ্রিল থেকে টাকা ছাড়বে এবং আটই এপ্রিলে সমস্ত জেলা মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকতে শুরু করবে। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু সাতই এপ্রিল থেকে রাজ্য সরকার তরফ থেকে কিন্তু এপ্রিল মাসের টাকা ছাড়বে এবং আটই এপ্রিল থেকে কিন্তু বেশিরভাগই মা বোনেরা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে এপ্রিল মাসের এক হাজার এবং বারোশো টাকা সেই টাকা কিন্তু পাবে। এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের দশই এপ্রিল থেকে এবার উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা যারা পুরনো উপভোক্তা রয়েছেন তারা কিন্তু দশই এপ্রিল থেকে এবার টাকা ব্যাংকে পাবে। নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে? লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এবং যাদের আবেদনগুলি ভেরিফিকেশন করা হয়েছে এবং তাদের স্ট্যাটাস ইতিমধ্যেই শো করছে, তাদের টাকা কবে থেকে দেবে সে বিষয়ে এখনও রাজ্য সরকার তরফ থেকে কোনো কিছুই ঘোষণা করা হয়নি। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত নতুন শূন্যপদ ঘোষণা করে ততদিন পর্যন্ত এই নতুন আবেদনকারীরা টাকা পাবে না। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা নতুন করে এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন এবং যাদের কিন্তু ইতিমধ্যেই ভেরিফিকেশন হয়েছে তাদের টাকা কিন্তু এবার খুব শীঘ্রই দেওয়া শুরু করবে। রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে কিন্তু শূন্যপদ ঘোষণা করে ততদিন পর্যন্ত কিন্তু তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে না। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে যে খুব শীঘ্রই তাদের কিন্তু এবার টাকা দেওয়া হবে।